মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের ডিএসসি এসসি কোর্স দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
And we announced the date for February, first half of February. Again, we need the support from our armed forces, from our police, and law enforcing agencies.
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। জনগণ কাঙ্ক্ষিত মাত্রায় ভোট কেন্দ্রে এলে কেউ অরাজকতা করার সাহস পাবে না, মন্তব্য সিইসির। বিজয় দিবস উদযাপনে কোনো ধরনের নাশকতার শঙ্কা নেই। বিজয় দিবসের কর্মসূচি আগের মতো একইভাবে উদযাপন করা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিবেকের তাড়নায় রাজসাক্ষী হয়েছি, শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চাই। আশুলিয়ায় লাশ পোড়ানো ও হত্যা মামলায় রাজসাক্ষী আফজালুল হক। মামলার সাক্ষ্য গ্রহণ দ্রুত শেষ হবে, জানিয়েছে প্রসিকিউশন। শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে একটা মহল সচেতনতার সাথে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ছয় জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সাতশো আটাশি জন। জাতিসংঘ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে গেলে ফিলিস্তিন নেতাদের হত্যা করার হুমকি ইসরায়েলি মন্ত্রীর। এবং ক্যারিয়ারের শততম টেস্টে শতকের পথে মুশফিক। আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে দুশো বিরানব্বই রান। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাত আটটার সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, ওই পর্যায়ে জানাবো বিস্তারিত।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের ডিএসএসসি কোর্স দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এই সহযোগিতা চান। জুলাই গণঅভ্যুত্থানে সশস্ত্র বাহিনী তাদের সঠিক দায়িত্ব পালন করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
বুধবার মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের ডিএসসিএসসি কোর্স দুই হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি গ্র্যাজুয়েশন সম্পন্নকারীদের হাতে সনদ তুলে দেন। এবছর বিভিন্ন দেশ থেকে আগত আটান্ন জন অফিসার সহ মোট তিনশো এগারো জন প্রশিক্ষণার্থী গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। গ্র্যাজুয়েশন সম্পন্নকারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা অর্জিত জ্ঞান, প্রজ্ঞা ও সংকল্পকে জাতির অগ্রগতিতে কাজে লাগানোর পরামর্শ দেন। তিনি সামরিক প্রতিষ্ঠান হিসেবে ডিএসসিএসসির প্রশংসাও করেন।
I'm proud of this institution, one of the best, not within the country, internationally also. And seeing you coming from so many countries, yeah, let's give you big applause for the institution.
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সশস্ত্র বাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
Lucky for Bangladesh, their armed forces stood together all the way. And that's why we could move forward with the implementation, all the aspirations and hopes of the nation, because their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay with the people.
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতাও চান তিনি।
So now the time for election, we are looking forward to it. And we announce the date for February, first half of February. Again, we need the support from our armed forces, from our police, in law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election, which is a very, very peaceful kind of uh, celebration, mood of happiness and being together, still expressing their own desires and aspirations.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের commandant major general Chowdhury Mohammad Azizul Haque Hazari. পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। তিনি গ্র্যাজুয়েশন সম্পন্নকারীদের সাথে ফটো সেশনে অংশ নেন। প্রধান উপদেষ্টা আমন্ত্রিত অতিথিদের সাথে কুশল বিনিময় করেন। Khurshed Alam, B T V news.
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। জনগণ কাঙ্ক্ষিত মাত্রায় ভোট কেন্দ্রে এলে কেউ অরাজকতা করার সাহস পাবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের দ্বিতীয় পর্বের শুরুতে স্বাগত বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে নির্বাচন কমিশনের কমিশনারগণ এবং সিনিয়র সচিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ জিওপি, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী এর নেতৃবৃন্দ সংলাপে উপস্থিত ছিলেন। রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী আচরণবিধি প্রতিপালনে যথাযথভাবে ভূমিকা রাখার আহ্বান জানান সিএসি।
আমরা যাই করি আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাই ইলেকশন ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য। আমরা আমাদের প্রতিশ্রুতিতে অটল রয়েছি। আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য বদ্ধপরিকর, কমিটেড, এবং সেইভাবেই আমরা করব। তো সেইভাবে করতে গেলে, নিরপেক্ষভাবে করতে গেলে, সুন্দরভাবে করতে গেলে আপনাদের সহযোগিতা লাগবে। তো আমরা চাইব যে আপনারা জনগণকে যাতে ভোট কেন্দ্রে আসে, আর জনগণ যদি কাঙ্ক্ষিত মাত্রায় ভোট কেন্দ্রে আসে, কেউ কিন্তু ভোট কেন্দ্র দখল বা বাক্স দখল বা এই সমস্ত জোরাজুরি করার আর সাহস দেখাতে পারবে না। যদি জনগণ যদি ভোট কেন্দ্রে আসে, সেই জনগণকে ডাক দেওয়ার ব্যাপারেও আপনাদের একটা ভূমিকা আমরা প্রত্যাশা করি।
এর আগে সংলাপে অংশ নেয় বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি, ইনসানিয়াত বিপ্লব পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণসংহতি আন্দোলন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এবং বাংলাদেশ লেবার পার্টি এর নেতৃবৃন্দ। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সভাপতিত্বে সংলাপে নির্বাচন কমিশনের কমিশনারগণ এবং সিনিয়র সচিবগণ উপস্থিত ছিলেন। সিইসি জানান, সুন্দর, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো ওয়াদাবদ্ধ। এ সময় জনগণকে উদ্বুদ্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
বিজয় দিবসকে ঘিরে দেশে কোনো ধরনের নাশকতার আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে মহান বিজয় দিবস উপলক্ষে মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সার্বিক নিরাপত্তা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশে কোনো ধরনের অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়নি উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন ঘিরেও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এবারও বিজয় দিবসের কর্মসূচি আগের মতো একইভাবে উদযাপন করা হবে বলে জানান তিনি।
রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই। সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনও একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরও বেশি হবে।
জুলাই গণঅভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচারিক কাজ ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, ট্রাইব্যুনালে দেয়া জবানবন্দিতে মামলাটির আসামি থেকে রাজসাক্ষী হওয়া পুলিশের এসআই আফজালুল হক জুলাই শহীদ পরিবারগুলোর কাছে ক্ষমা চান। রিপোর্ট আরিফিন মাসুদের।
দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর দৃশ্য এটি। ওই সময় এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে সারা দেশে। পরবর্তীতে জানা যায় পোড়ানোর সময় একজন জীবিত ছিলেন এমন তথ্যও। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রোমহর্ষক সেই হত্যাযজ্ঞের বিচার শুরু হয়। আসামি করা হয় সাভারের সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে। উনিশ নভেম্বর আলোচিত এই মামলায় তেইশতম সাক্ষ্য দেন ওই সময় সাভার থানায় এসআই হিসেবে দায়িত্ব পালনকারী শেখ আফজালুল হক।
অংশ সম্পন্ন হওয়ার পর তাদেরকে সময় মঞ্জুর করেছেন এবং আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল জেরা বাকি জেরার জন্য সময় নির্ধারণ।
মামলার রাজসাক্ষী হিসেবে তুলে ধরেন সেদিনকার ঘটনা।
এই আফজালুল হক তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, কিছু ঘটনা দেখেছেন এবং তিনি যে ঘটনার বর্ণনা অর্থাৎ লাশ পোড়ানোর আগের বর্ণনাটা সম্পূর্ণ দিয়েছেন, কে গুলি করেছেন, কিভাবে গুলি করা হয়েছে, কে ডিপ্লয়েড করেছেন এবং পরবর্তীকাল এবং পূর্বে এলাকার এমপি সাইফুল ইসলাম এবং ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, এসপি আসাদুজ্জামান রিপন এবং জোন ইনচার্জ, তাদের ভূমিকার ব্যাপারে, অর্থাৎ তাদের ইনঅ্যাকশান এবং পাওয়ার টু পানিশ যেটা প্রয়োগ করেননি বা ইনঅ্যাকশান করেছেন সেইটার উপর বর্ণনা দিয়েছেন। কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন অরিজিনাল একজন পারপিটেটরের নাম বলেছেন এবং আমাদের মতে আমরা যেটা মনে করেছি যে ফুল এবং ট্রু ডিসক্লোজার উনি আশুলিয়ার বর্ণনার ওনার জানা মতে যতটুকু সেটা করেছেন।
প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, আসামি থেকে রাজসাক্ষী হওয়া আফজালুল হক ট্রাইব্যুনালে জবানবন্দিতে বলেছেন, বিবেকের তাড়নায় রাজসাক্ষী হয়েছি, শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চাই।
তারপরে উনি দু একটা সাক্ষী দেওয়ার পর আফজালুল হক সাক্ষীর শেষ পর্যায়ে কেন উনি অ্যাপ্রুভার হলেন এর একটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলেছেন তার সামনে যে হত্যাকাণ্ড হয়েছে এই ট্রমা, পরবর্তীতে লাশ পোড়ানোর দৃশ্য দেখেছে এবং এই দেখে শহীদদের প্রতি ওনার যে অনুভূতি, আত্মত্যাগ, এইটা দেখে উনি এই ওনার ট্রমা থেকে কাটিয়ে উঠে বাস্তবতা উপলব্ধি করে শহীদ পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনারেবল ট্রাইব্যুনালে সত্য প্রকাশ করার জন্য অ্যাপ্রুভার হতে চেয়েছেন অনারেবল ট্রাইব্যুনালকে সহায়তা করার জন্য।
চাঞ্চল্যকর এ মামলার বিচার ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে শেষ হবে বলেও জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম।
আপনাকে তো একটু আগে আমি বললাম, বোধহয় আপনি খেয়াল করেননি, আমি আবার রিপিট করছি যে আজকে আগামীকাল এই সাক্ষীর জেরা শেষ হওয়ার পরে আমরা স্ক্রুটিনি করব। আশা করছি আর দু একটা সাক্ষী নেওয়ার পর তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য দেব এবং শেষ হয়ে যাবে। আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষীর আবেদন মঞ্জুর না করেন তাহলে আগামী মাসের পনেরো তারিখের মধ্যে এই মামলা যুক্তিতর্ক শেষ হবে। আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষী ওনার ব্যক্তিগত কারণ হিসাবে উনি বলেছেন যে উনি ট্রমায় ছিলেন।
এ মামলায় এখন পর্যন্ত আসামি পক্ষ থেকে কোনো সাফাই সাক্ষী দেওয়া হয়নি এবং পলাতক রয়েছেন মামলার আট আসামি। এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছজনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে সবশেষ সাক্ষী মামলার মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের সাক্ষ্য গ্রহণ আজ শেষ হয়েছে। আগামী তেইশে নভেম্বর এই মামলার পরবর্তী তারিখ ধার্য করেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বিচারিক প্যানেল। ওই দিন প্রধান তদন্ত কর্মকর্তাকে জেরা করবেন আসামি পক্ষের আইনজীবীরা। এরপর বাকি থাকবে যুক্তিতর্কের ধাপ, তারপরই নির্ধারণ করা হবে এই মামলার রায়ের তারিখ। Arefin Masud, B T V news, Dhaka.
ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি নিয়ে সরকারি তদন্ত প্রতিবেদন না আসা পর্যন্ত সিঙ্গাপুরের সালিশি কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে হাইকোর্ট। আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা বা বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার এম আব্দুল কাইয়ুমের আবেদনের শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি উর্মি রহমানের হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন।
আদানির সঙ্গে করা চুক্তিতে অনেক অনিয়ম হয়েছে উল্লেখ করে আইনজীবী বলেন, তদন্ত প্রতিবেদন আসার আগেই যদি সিঙ্গাপুর সিঙ্গাপুরে আদানি তাদের পাওনা নিয়ে সালিশি কার্যক্রম শুরু করে তাহলে ওই তদন্তের গুরুত্ব থাকবে না। এ কারণে এই নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে এবং আদালত তা মঞ্জুর করেছেন। চব্বিশের গণ অভ্যুত্থান জাতিকে একত্রিত করার সুযোগ সৃষ্টি করেছে। এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আবারও দীর্ঘকাল অপেক্ষা করতে হবে। তাই কোনো অবস্থাতেই যেন জাতিকে পরিশুদ্ধ করার এই সুযোগ হাতছাড়া না হয় সে ব্যাপারে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সকালে রাজধানীর আবু সাইদ মিলনায়তনে হিফজুল কোরআন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও অপরাধীর রায় আসতে পারে বলে মন্তব্য করেন তিনি। বিস্তারিত মিসবাহ শিমুলের রিপোর্টে।
অনুষ্ঠানে অংশ নিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থান জাতিকে ঐক্যবদ্ধ করার সুবর্ণ সুযোগ সৃষ্টি করেছে। ফ্যাসিবাদ বিতাড়নে সবাই যেভাবে একতাবদ্ধ ছিল, রাজনৈতিক মতভিন্নতা থাকলেও ভবিষ্যতে সবাইকে এভাবেই ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই জুলাই বিপ্লব পরবর্তী সরকার জাতির জন্য সুযোগ এনে দিয়েছে হাতে হাত ধরার, বুকে বুক মিলার। এই সুযোগ যদি হাতছাড়া করি, আরো চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে। অতএব সব আমার দল করবে কথা নাই, সবাই আমার চিন্তাধারার সাথে একমত হবে কথা নাই, কিন্তু আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের কিতাব, তামুলে সাহাবা, সুন্নত রসুল, ইমানি জজবা, কেবলা এক এবং অভিন্ন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, দেশকে একটি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নিতে সরকার অত্যন্ত আন্তরিক।
আগামী দিনে সরকার যেটা গঠিত হবে নির্বাচনের মাধ্যমে, খুব ভালো সরকার গঠিত হবে আমরা আশা করতে পারি। Hope, hope for the best, prepare for the worst. খারাপ হতে পারে, এটার জন্য তৈরি থাকতে হবে। আশায় আমরা বেঁচে থাকব। খারাপ সরকার যদি আসে, জনগণের কল্যাণ করতে অসমর্থ হয়, জনগণের অভিপ্রায় কদর করতে ব্যর্থ হয়, এটার জন্য আমাদের তৈরি থাকতে হবে।
অনুষ্ঠানে হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ীদের শুভেচ্ছা জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, দেশে ইসলামপন্থীদের অনেকেই ভালো অবস্থানে চলে এসেছেন, যা কারো কারো গাত্রদাহের কারণ। এসব সংকীর্ণমনা লোকগুলোই ইসলামপন্থীদের নিয়ে অপপ্রচার চালায়।
আমরা কাজ করে যাব, মানুষ বলুক খারাপ বলুক, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ। মৌলানা জয়নুল আবেদিন সাহেব, আওলাদ রসুল সাহেব, নিবরাসের অধ্যক্ষ মহোদয় ডক্টর নুরুল্লাহ, ওনারা সমাজের একটা অবস্থানে চলে এসেছেন। এটা অনেকের সহ্য হয় না।
কারণ ওই পর্যায়ে আমি আপনি পৌঁছতে পারি নাই, এই জন্য আমাদের মনের ভিতরে একটা গ্লানি, একটা ব্যর্থতা আমাদের খুঁটে খুঁটে খায়। তখন আমরা ফেসবুকে আশ্রয় নিই অথবা মাইক পেলেই বিষোদ্গার করি। এটা খুব খারাপ অভ্যাস।
অনুষ্ঠানে সারা দেশ থেকে আসা বিজয়ীদের পাশাপাশি ইসলামী স্কলারগণ উপস্থিত ছিলেন। Mezba Shimul, B T V news, Dhaka.
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা বাস্তবায়নে নতুন গতি আনতে প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিবীক্ষণ ইউনিটের নাম পরিবর্তন করে প্রাথমিক শিক্ষা মূল্যায়ন ব্যুরো বা অধিদপ্তর করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আজ মন্ত্রণালয়ে এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই কথা জানান। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন এবং কার্যকর মূল্যায়ন পদ্ধতি নিশ্চিত করতেই ইউনিটটির নাম পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন ব্যুরো বা অধিদপ্তর গঠিত হলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার অগ্রগতি আরও সুসংগঠিত, পরিমাপযোগ্য এবং আন্তর্জাতিক মানদণ্ড মানসম্মত হবে বলে জানান উপদেষ্টা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সভাপতিত্বে সেমিনারে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব সমন্বয় ও সংস্কার জাহেদা পারভিন এ সময় উপস্থিত ছিলেন। সেমিনারে প্রাথমিক শিক্ষা খাতে চলমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও আলোচনা করেন বক্তারা। দেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনই সবকিছুর শেষ নয়, এর মাধ্যমে গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলার পাশাপাশি গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে হবে। আজ রাজধানীর একটি হোটেলে বিএনপির ন্যাশনাল রিসার্চ সেন্টার এনআরসি আয়োজিত দু হাজার এনআরসি আয়োজিত চব্বিশের গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। একটা মহল অত্যন্ত সচেতনতার সাথে শেখ হাসিনার রায়কে ভিন্ন খাতে প্রভাবিত করার প্রবাহিত করার চেষ্টা করছে বলে করছে কিনা সেটা খতিয়ে দেখায় সরকার দেখতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের সম্পাদক বাবুল তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
তাদের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি একটা মবক্রেসি ভায়োলেন্স চলছে।
যে আপনার একদিকে ফ্যাসিস্ট হাসিনার রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি মব ভায়োলেন্স চলছে। এটা কিসের আলামত আমি জানি না। আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে। বন্ধুরা, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি, লড়াই করি, আমরা যারা প্রাণ দিয়েছি আমাদের ছেলেরা, আজকে কোন একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে, অত্যন্ত ধূর্ততার সঙ্গে, চালাকির সঙ্গে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা, এটা আমাদের দেখা উচিত।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিজ নিজ দলের পাশাপাশি হা ভোটের পক্ষে প্রচারণা চালাবে আট দল। আজ রাজধানীতে সমমনা ইসলামিক আট দলের পক্ষে সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামের নায়েবে আমির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ ও আট দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়ন এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য পাঁচ দফা আন্দোলনের পাশাপাশি নিজেদের প্রচারণা চালাবে দলগুলো।
আমরা সবাই মিলে আন্দোলনও করছি এবং আমরা সমঝোতার ভিত্তিতে ইলেকশনে যাব, এরকম একটা আমাদের আলোচনা হয়েছে। চূড়ান্ত ফয়সালাটা আমাদের শীর্ষ বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আসবে। আট দলের বাইরে আরো দল আসবে কিনা এটা আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। ফেসিবাদ বিরোধী ইসলামী গণতান্ত্রিক দেশপ্রেমিক যত শক্তি আছে সবাইকে নিয়ে আমরা ইলেকশনে পার্টিসিপেট করতে চাই, এই দরজা আমাদের উন্মুক্ত আছে।
সরকার যেহেতু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে ঘোষণা করেছে, আমরা মনে করি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট হোক, আমরাও চাই নির্ধারিত সাহেব সময়ে নির্বাচন অনুষ্ঠিত হোক। তবে জাত গণভোটে হা যেন বিজয়ী হয় এই জন্য আমরা আমাদের আট দল প্রচার প্রপাগান্ডা এবং বিভিন্ন মিটিং মিছিলের মাধ্যমে সেটা আমরা আওয়াজ তুলব।
এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।